Hello guys, good evening. আজকে ভিডিওটা আমি বিকেল থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িটা বাজে হচ্ছে 5টার সময়। আজকে দিন থেকে ভিডিও করিনি, অ্যাকচুয়ালি দিনে সেরকম কোনো কাজও ছিল না, রান্নাবান্না করার পরে আমি রেস্টেই ছিলাম আর কি। তো ভাবলাম এখন থেকে ভিডিওটা স্টার্ট করি, কারণ আমি কোনো কারণে ভিডিও গ্যাপ করতে চাই না, তার জন্য আর কি। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, এখন থেকে যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। আমি ঘরে একা একা এসে, মা দোকানে বেরিয়ে গিয়েছে হচ্ছে, প্লাস ভাইও গিয়েছে হচ্ছে, হ্যাঁ, একটু বাইরে। ও ফোর্থ গ্রেডের অনেক মানে জব বের হচ্ছে, ওর জন্য কিছু অ্যাপ্লাই করছে, তার জন্য কিছু কাজে ও বাইরে মানে গিয়েছে হচ্ছে আর কি। তো এখন আমি সন্ধ্যাবাতি দেবো, এখন পর্যন্ত সন্ধ্যাবাতি দিইনি আমি। সন্ধ্যাবাতি দিয়ে একটু চা খাবো। তারপরে মা অনেক কাপড় ধুয়েছিল হচ্ছে আজকে, তো সেগুলো একটু ভাঁজ করে রাখবো আর কি। তারপরে রাতে আজকে তো এমনিও নিরামিষ, নিরামিষই খাবো। তো দেখি আর কি কী রান্না বান্না করি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর বিকাশও আজকে জলদি জলদি চলে আসবে হচ্ছে। তো চলো আগে যাই সন্ধ্যাবাতি দিয়ে দিই, তারপরে পরপর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আমি সন্ধ্যাবাতি দিয়ে দিলাম হচ্ছে, তারপরে একটু কলা আর একটু কমলা লেবু খেয়ে নিলাম। কমলা লেবুটা পুরো খাইনি, একটু খেলাম হচ্ছে, বাকিগুলো বিকাশের জন্য রেখে দিলাম হচ্ছে। আর এদিকে দুপুরে কাপড় ধুয়েছিলাম, এগুলো একটু এখন ভাঁজ করে রাখি। তারপরে ভাইও চলে এসেছে হচ্ছে, আর ও নিয়ে এসেছে হচ্ছে সিঙ্গারা। কিন্তু আজকে তো আমি বাইরের কোনো জিনিসই খাই না, তো তার জন্য ও একা একাই খাচ্ছে, মানে চাও খাবে না, শুধু একা একাই মানে সিঙ্গারাগুলো খাচ্ছে আর কি। অনেক নিয়ে এসে, এখন তো আজকে আর কেউ খাবে না, বিকাশও খায় না, মাও খায় না, আর আমিও খাবো না, তার জন্য ও একা একা বসে বসে খাওয়া স্টার্ট করে দিয়েছে হচ্ছে। চলো ও খেতে থাকো, বিকাশ আসার পরে বিকাশকে বলছি কিছু খাওয়ার জন্য নিয়ে আসছে মিষ্টি মিষ্টি, তারপরে চাটা বানিয়ে খাবো। ও এখন খাবে না, ও বাইরে খেয়ে এসছে চা, তার জন্য। তো চলো বিকাশ আসার পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো সরকার চলে এসছে হচ্ছে অফিস থেকে, আর নিয়ে এসছে হচ্ছে জিলেপি। এখন জিলেপি দিয়ে একটু চা খাবো।
मुझे जलेबी से पेट नहीं भरता भाई, मेरे को रोटी और सब्जी चाहिए फटाफट। 9 बजे के अंदर मेरे को डिनर चाहिए, वरना
আর নিয়ে এসছে হচ্ছে পনির।
ठीक 9 बजे के अंदर मुझे डिनर चाहिए, वरना।
पागल हो गया ये। वरना क्या। পনির এখন বানাবো হচ্ছে রুটি আর পনির তরকারি আর কি। ভাইয়ের জন্য একটু ভাত বসাতে হবে, কারণ ও রুটি খায় না, ওর জন্য একটু ভাত বসিয়ে দেবো।
कल मैं सुबह 8 बजे ऑफिस जाऊंगा और ठीक 7:45 पे मुझे खाना और टिफिन रेडी चाहिए, वरना।
পাগল হয়ে গয়া ये। চলো আগে একটু চা বানিয়ে খেয়ে নিই। আর এই যে হচ্ছে পনির, আর এই যে হচ্ছে আটা। চাও হাঁটো, হ্যাঁ।
ए।
হাট যাও।
এই যে জিলেপি, আধা জিলেপি খেয়ে নিলাম, 2-3 পিস আছে আর কি। আর আমাদের লাইটারটা খারাপ হয়েছে, এটা দেখো, এটাও মা একদম কি করছে অবস্থা। লাইটারটা জানি না কি হয়েছে।
এমনি ঢাম ঢাম করে ফেলাইলে তো খারাপ হবে না, ऐसे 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 फेंकोगे, ऐसे फेंको, ऐसे फेंकोगे तो खराब।
আরে ঢাম ঢাম। চলো, এই যে চা পুরো রেডি, নাও এ সকাল। পম্পুরও আছে।
कौन सा मेरा?
ओ ग्लास वाला पंपू को ये दे दो, पंपू को काप दे दो।
पंपू आओ ना, इधर ही खाएगा ना।
চলো, চাটা খাওয়া কমপ্লিট। এখন দেখো এই যে কাঁচকলাগুলো এখানে সাজানো হয়েছে, কারণ এখন বানাবো হচ্ছে Banana Chips.
কি?
হ্যাঁ, এখন দেখছে এই যে কপি মাস্টার, কপি মাস্টার চিপস বানাই, তারপরে এডিটিং করবো, তারপরে আপলোড করবো। আজকে মানে কোনো শর্টস নেই, এখন সেটা বানিয়ে আপলোড করবো আর কি। তো এটা নিয়ে নিলাম। চলো এইটা বানানোর পরে রান্না বান্নার দিকে যাবো আর কি। রান্না আজকে বিকাশে বানাবে হচ্ছে পনির তরকারি, আর শুধু রুটিটাতে আমি হেল্প করবো আর কি।
আচ্ছা শোনো, তুমি বানানা চিপসটা ইয়েলো পছন্দ করবে না normal white? Yellow হলে ওটা, হ্যাঁ হোয়াইট, ও ইয়েলোটাই অ্যাকচুয়াল কেরালিয়ান Banana Chips.
White, white, white. একেবারে কেরেলিয়ান Banana Chips বানায়, বাট আয়া নাও দেখো কি দারুণভাবে সাজিয়েছে বিকাশ, একদম কলা পাতা দিয়ে, দারুণ লাগে না কলা পাতা?
তেল আছে ভাজার? ভাজার জন্য তেল আছে?
হ্যাঁ, দেখো এদিকে পুরো রেডি, আর বিকাশ একদম নতুন স্টাইলে কলার বাকলিগুলো ছাড়াচ্ছে হচ্ছে।
এইভাবেই ছাড়ায়, নতুন স্টাইল নাই।
বেড়ায়া वो भी কোন वो মানে কি আর কি ভিডিও দেখে দেখে করছে হচ্ছে।
पर डिस्कवरी देखता हूँ मैं, डिस्कवरी।
बड़ा है डिस्कवरी में ये सब सिखाता है क्या?
चलो चलो, अभी ऐसे डालूंगा ना वो शॉर्ट में दिखाना ऐसे ऐसे।
बड़ा চলো এই যে Banana Chips একদম ছোট্ট ছোট্ট না, একটু লম্বা লম্বা করে বানাও না।
একটা লম্বা লম্বা বানাবো।
লম্বা লম্বাটা ভালো লাগে, মা বাজার থেকে আনে না, সেটা খেতে দারুণ। তাও ভালো হবে মনে হয়। আর লবণ
দিচ্ছি তো,
এটা কি
দেখো না।
মানে এটা এখানে দিবা? হে রাম, পানি আছে তো।
কিছু হবে না, ওরকমই দেবে। এই যে এটা দিয়ে এখন লবণ আসবে এটা।
দেখো क्या हो गया है।
कैसा लगा मेरा मजा?
তো এই যে দেখো মানে চিপস পুরো রেডি, খেতেও ভালো হয়েছে কিন্তু, একদম লবণ সবন পুরো মানে দারুণ হয়েছে না। খেয়ে দেখছি। এখন একটু লম্বা লম্বা সাইজের বানাও, ওই যে 2-3টা আছে আর কি, লম্বা লম্বা সাইজ আরও বেশি ভালো লাগবে না। পাও
So elegant.
So elegant?
না কি থাকা?
So elegant.
So elegant, so beautiful, just looking like a wow.
দেখো এইরকম করা হচ্ছে। এবারটা একটু লম্বা লম্বা না, যে একটু গোল গোল, একটু লম্বা লম্বা আর কি। এই যে দেখো, এটাই কিন্তু অনেক কাম দিয়েছে হচ্ছে না, মানে একের সাথে অনেক কিছু। এর মুখটা দেখো এরকম মুখ এরকম করে আছো তুমি।
কি? ওরে বাপরে, এটা গরম হয়ে গেছে পুরো।
দেখো এতটা হয়েছিল এক থালা, মানে এত খেয়েছে, এত খেয়েছে।
না, এই দেখো, এদিকে সামনে আসো।
কি
क्रिस्पीनेस देख रहे हो?
बनाया मैंने, बनाया बोल के ऐसा हुआ है।
कौन बनाया?
मैंने इतना कष्ट करके बनाया। চলো এদিকে পনির ভাজা স্টার্ট করে দিয়েছে হচ্ছে, আর এদিকে হচ্ছে রুটির জন্য সব রেডি। আর বিকাশ এদিকে কিছু পেস্ট টেস্ট বানাচ্ছে। আজকে পনিরটা ও বানাবে, আমি শুধু একটু ফ্রাই করে দিয়েছি আর কি না। রুটিটা আমি রেডি করে দেবো, তারপর ও বেলবে হচ্ছে, তারপর আমি করে নেবো আর কি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম হচ্ছে রুমে। আর আমি দেখো একদম মানে মশারি টশারি টনি মানে রেডি করে নিয়েছে হচ্ছে শোয়ার জন্য। তো হইতে বাজে হচ্ছে পুরো 12টার সময়। তো আমি চলে আসলাম হচ্ছে রুমে, আর বিকাশ ওইদিকে টিভি দেখছে হচ্ছে। তো আমি ওখানে এডিটিং করবো, তারপরে শুয়ে পড়বো আর কি। তো চলো আজকে একদম ছোট্টখাট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.